পুলিশকে আমাদের কতটা প্রয়োজন, আমাদের বিশেষ করে সড়ক সুশৃঙ্খল করার জন্য পুলিশকে আমাদের কতটা প্রয়োজন, এটা এই ভিডিওর মাধ্যমে আপনারা একটু দেখুন। আপনারা দেখতেই পাচ্ছেন যে হঠাৎ বৃষ্টিতে আপনার হচ্ছে রাস্তায় পানি জমে গেছে, যেখানে আপনার গাড়িগুলো কোনোভাবেই আপনার সুশৃঙ্খলভাবে চলাচল করতেছিল না। এমনকি আপনার ব্যাটারি চালিত রিক্সা ও অন্যান্য যানবাহন উল্টো পথে এসে আরও জ্যাম করে দিচ্ছে। মানে বৃষ্টির পানির কারণে রাস্তার অর্ধেকেরও বেশি অংশ পানিতে তলিয়ে গেছে, যেই কারণে পুরো রাস্তাটা আপনার স্বাভাবিক যে গতি, সেই গতিতে চলতে পারতেছে না। সেইখানে দেখেন পুলিশকে আপনার মানে এই হাঁটু পানিতে দাঁড়িয়ে থেকে তার কাজ করতে হচ্ছে এবং ম্যাক্সিমাম রিক্সা এবং রিক্সা যাত্রীরা কথা শুনতেছে না। তারা হচ্ছে আপনার উল্টো পথে আসার ট্রাই করতেছে এবং পুলিশের সাথে তর্ক করতেছে। তো বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে দেখবেন আমি জানি না। আমার মনে হলো এই বিষয়টা নিয়ে আমাদের ভাবা উচিত। পুলিশদের যারা সড়কে বিশেষ করে আপনার আইন শৃঙ্খলা রক্ষায় কাজ করে, সড়ক সুশৃঙ্খল রাখার জন্য কাজ করে, তাদেরকে সবসময় সহযোগিতা করা উচিত। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।